ভাই বিশ্বাস করতাই না, নোয়াখালীতে এমন একটা বাড়ি আছে এটা কল্পনারও বাইরে আছেন আমার। নোয়াখালীর জেলার এই যে কোম্পানিগঞ্জ উপজেলা, এটার বসিরহাটে, বসিরহাটের কাছাকাছি বাড়িটা করে দুধের মতো সাদা, আর দেখলে মনে হয় এটা যেমন একটা রাজপ্রাসাদ আর কি। এমন না যে এটা মুঘল আমলের তৈরি, এটা এই সময়ে তৈরি। ভদ্রলোক আমেরিকা থাকে, এই জায়গা থেকে আইসা এই জায়গার মধ্যে একটা বাড়ি বানাইছে নিজে মাঝে মধ্যে থাকার জন্য। আর বাড়ি তো না, এটা যেমন একটা রাজপ্রাসাদ আর কি। বাড়ির ডিজাইন দেখলে আপনার মাথা ঘুরাইয়া যাইব। বাংলাদেশে এমন আরও বাড়ি আছে আমার বিশ্বাস হয় না। এটার মধ্যে কত টাকা খরচ করছে এই লোক ছাড়া আর কেউ কইতে পারবো না। এমন অবস্থা কি কই মুরে বাই। বাড়িটা যতক্ষণ আমি ঘুরলাম ততক্ষণ আমি যা দেখি তা দেখকেই আমার মানে আমার চমক লাগে একটি। এই বাড়ির ইতিহাস কি এটা কোয়ার মতো কোনো বাও আমার কাছে নাই, কিল্লেগা নাই, খালি কেয়ারটেকারে পাইছি, তার কাছ থেকে একটু অনুমতি নিছি যে বাড়িটার ভিতরে একটু দেখমু। তাই বাড়িটার যে সাইড, এ আউটসাইড বাড়ির এ সামনে যে একটা লেক বানাইছে, দেখেন এই লেকটার উপরেও এমন অন্য ব্যবস্থা করছে, মনে হয় যেমন এটা রাজপ্রাসাদের এর মাঝে নাট্যমঞ্চ কইরা রাখে না, সেইরকম আর কি। আধুনিক কালের রাজপ্রাসাদ যেটা রে কয় সেইটাই এইটা। এটা দেখলে আপনি বিশ্বাস করবেন কেমন জিনিস। তো আপনি যদি যাইবার চাইন তাহলে কিভাবে যাইবেন সেটা আমি একটু কই আপনি করে। সেটা হইলো আপনি নোয়াখালী যাইলেন, নোয়াখালীর কোম্পানিগঞ্জ যান, কোম্পানিগঞ্জের বসিরহাট যাইবেন, বসিরহাট বাজার থেকে যদি আপনি একটা অটো বা রিক্সা লন, এটা দিয়ে চলে যাইতে পারবেন, দশ পনেরো মিনিট লাগবো, এর বেশি লাগবো না। আমি অবশ্য মোটর সাইকেল দিয়ে গেছি, মোটর সাইকেলটা যাওয়ার পরে এই জায়গাত গেছি, পরে আমি কই না এইটার ভিতরে না ঢুইকা তো যামু না, এমন একটা বাড়ি এটা না দেখলে কেমন লাগে, এটা কার ভালো লাগবো না। এই বাড়িতে হয়তো বা রাত থাকতাম না, কিন্তু এই বাড়িটা তো আসলে দেখা যাইতারি। যাই হোক, এই বাড়িটা এমন চমৎকার না, খালি এই যে চমৎকার কয় না মসতৎকার, এই মসতৎকারের চেয়েও বেশি আর কি।
যাই হোক, আপনি ঘরে তো একটু আমগর এলাকার বাসার মধ্যে দিয়া কথা কইলাম, এই কারণে আপনি ঘরে এটা বুঝাইলাম। কিন্তু আমি যদি নোয়াখাইলা হইতাম তাহলে একবারে নোয়াখাইলাগর কথাই কইয়া এই বাড়িটার সম্পর্কে আপনি ঘরে একটু বর্ণনা করলাম হইলে। তো বাড়িটার নোয়াখাইলাগর বাড়ি, কিন্তু এই নোয়াখাইলাগর বাড়ি এমন বাড়ি, চমৎকার একটা বাড়ি, যার ফলে আপনারা দেখেন যদি নোয়াখালী গেলে কিন্তু বাড়িটা না দেখা আইবেন না। যদি বাড়িটা না দেখা আয়েন তাইলে কিন্তু একটা পুরানি থাকবো যে কেমন বাড়িটা জানি আসিন, জ্বলবো পুরা। আমি যতক্ষণ আসিলাম এই বাড়ির কাছে, মাহফুজ রে বললাম যে মাহফুজ বাড়িটা দেখমু, তা মাহফুজ না দেখে আইরা পরে কইতাছে যে লোন বাই ঢুকি। পরে বাড়ির ভিতরে ঢুকলাম, ঢুইকা হাইরা এই অবস্থা দেখেন না, বাড়ির এর বাইরে যে লেকটা করছে কি চমৎকার লেক পুরাপুরি। তো এই যে ইয়া দেখতাছেন, এটা এইগুলি দেখেন, এগুলি হলো এই ঝর্ণা। এগুলি কেমন ভাবে সারে লাইটিং দিলেই বলে কি চমৎকার লাগে, চা কি যে চমৎকার।